আজকে আমি শেয়ার করতে যাচ্ছি 10 মিনিটে নুডলস রান্না করার রেসিপি। সো ফার্স্টে আমি চিকেনটাকে মেরিনেট করে রেখেছিলাম, সেটা কুক করে নেই। সয়া সস আর ব্ল্যাক পেপার দিয়ে আমি মেরিনেট করে রেখেছিলাম। দেন অ্যাড করি পেঁয়াজ, পেঁয়াজটাকে হালকা করে কুক করে নেই। দেন অ্যাড করি ক্যাপসিকাম। আমার বাসায় গ্রিনটা ছিল, আপনারা চাইলে অন্য কালারের ক্যাপসিকামও ইউজ করতে পারবেন। আমি সবগুলো হালকা করে কুক করে নিচ্ছিলাম, দেন মিক্সড করে নেই। এখন আমি দিয়ে দিব সসেস। চিকেন সসেস আমার সবসময় অনেক ফেভারেট, আমি সব কুকের মধ্যেই এটা দেওয়ার ট্রাই করি। হালকা করে সসেসগুলো ভেজে নিয়েছি, একটা সুন্দর কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম ডিম। ডিমটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এরপর দিয়েছিলাম কয়েকটা পেঁয়াজ কলি, যেগুলো ফ্রোজেন ছিল। দেন আমি সবগুলো সুন্দর করে মিক্সড করে নেই। আমার সব মিক্স শেষ হওয়ার পর আমি নুডলসটাকে দিয়ে দিই, যেটা আমি আগেই বয়েল করে রেখে দিয়েছিলাম। এখন আমি সবগুলো সুন্দর করে মিক্সড করে দিয়ে দিই নুডলসের মশলাটা। দেন দিয়েছিলাম কাঁচামরিচ, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপারের মিক্সড, চিলি ফ্লেক্স, এ ধরনের কিছু শুকনো মশলা ইউজ করি। আর সাথে দিয়েছিলাম সসের মধ্যে বারবিকিউ সস আর সয়া সস। সসের কারণে নুডলসের টেস্টটা একটু ভালো হয়। তো এই যে আমার ফাইনাল লুক 10 মিনিটের নুডলসের।